সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে যেখানে একটু কম দামের মধ্যে কুরবানি টার্গেটে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি। তো কুরবানি টার্গেটে আজকে ষাঁড় গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই। আজ চারই জুন দুই হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবার বসে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে এই হাট, যেখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখাই। কত কত বললেন?
বলছি আর কি, এখন দামটা বলা যাবে না, লোক আছে, লোক আছে।
লোক আছে অনেক। আচ্ছা আচ্ছা, ভাই কত কত চাইলেন?
একটা কথা কয়, একটা কথা কয়, আমি যেটা বলছি কি দেওয়া যাবে?
তুই লিবু একটা একটা গরু লাভ করে, একটা গরু পাঁচশো টাকা লাভ করি বাদে, পাঁচশো টাকা লাভ করবা দে, যা তাহলে দেখে দিবা চাইছি।
নাই নাই,
কত চাইলেন ভাইয়া? কত চাইলেন? কত চাইলেন এটা?
চাইছি এখন এখন চা কোয়া যাবে নি, এখন কোনো কিছু কোয়া যাবে না। কোন গরু ভাই, কোন দাগের গরুটা, কোন ছামের গরু দিবা চাইছি ভাই? এই আজকের ভাই শুনি শুনি এই শুনছি
দাম দর চলছে, দফায় দফায় দাম দর চলছে, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
যা যা দিবা চাইছি একটা গরু তো, একটা গরু দিবা চাইছি নু, আর দিবা চাইছি নু, যা
এই যে এইটা। আচ্ছা ভাইয়া, এটা কত চাইলেন? কত বললো? চাইলেন কত?
চাইছি পঁচাশি,
কত বললো? কত?
ও আচ্ছা আশি ভাঙবো, আশি হাজার করে।
আশি ভাঙ্গাতে আর পঁচাশি।
তুই গরু ছাড় যাচ্ছি না, তুই গরু ছাড় যাচ্ছি না, তোর সাথে আজ ব্যবসা আর জীবন হবে না।
এই যে এইটা দাম দর তখন থেকে চলতেছে, যেটা আমরা দেখলাম পঁচাশি এবং আশি ভাঙ্গাতে।
কিটা পাগলা যে ধান ভাঙিছে, ভাঙি গেছে, তারটা ভাঙি গেছে, কি দেখেছি এটা গরু ভাই রে,
হয়ে গেল, হয়ে গেল, এই যে বিক্রি হয়ে গেল। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এলাকায় দে, এলাকায় দে, ঘুরে ঘুরে দশ দশ ঘুরে যাবে।
কত হলো? কত হলো? কত নিলেন?
মানে এ কি করছি?
আশি হাজার। কোনটা হলো এটা? এটা নিলেন? কত হলো ভাইয়া? আশি হাজার। আচ্ছা, কে নিচ্ছে ভাইরা? আমরা একটু কথা বলতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে ভাইজান?
ঢাকা দোহার।
ঢাকা দোহার।
দোহার
কয়টা নিলেন?
হইলো এখন করে হইলো একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা হইলো না? সাতটা।
সাতটা হয়েছে। আর কতগুলা নেবেন?
আর দুইটা, দুটা, তিনটা।
আর আর দুই তিনটা। আচ্ছা আজকের ভাই কেমন আজকে বাজার দরটা কেমন মনে হচ্ছে? আজকে তো সকাল থেকে বৃষ্টি ছিল,
বৃষ্টি মোটামুটি আছে ভাই, কেনার মতো আছে, চলতেছে, কিনতেছে।
কেনার মতো আছে, চলতেছে, কিনতেছেন। তো রেটটা বৃষ্টির দিনে কি কমে গেছে না স্বাভাবিক আছে?
আর স্বাভাবিক, মানে আজকে একটু পার্টি কম আছে আর কম আছে।
পাটি কম আছে। তো পাটি কম থাকলে তো রেটটা স্বাভাবিক একটু কমে যায়, তো কমে নাই আজকে রেটটা?
হ্যাঁ
পাটি কম থাকলে নাকি রেটটা কমে যায়, আজকে কমে নাই।
হ্যাঁ ভাই, এগুলো তো নব্বই, নব্বই পঁচানব্বই গরু,
নব্বই পঁচানব্বই এর গরু সেখানে নিলেন কত? আশি।
আশি হাজার
আশি, তাহলে তুলনামূলক একটু রেটটা কমই বলা যায়।
কমে। হ্যাঁ, আরে এটা দেখেন পঁচাশি, পঁচাশি দেখেন গরু, বয়স দুই দাঁত করে।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়ছে? পঁচাশি। এগুলো বয়স? বয়স দুই দাঁত, পঁচাশি। আর এটা এটা
কোনটা এটা?
হ্যাঁ
এটা হইল
কত?
চার।
এক লাখ ছয়। এইটা এই যে এটা এক লাখ ছয়। এটাও দুই দাঁত, দুই দাঁত। আর ওটা ওটা ভাইয়া
এটা আমরা পঁচাশি
কত পড়ছে? ওটা পঁচাশি। এই যে এটা পড়েছে পঁচাশি। আমরা এই সাইড থেকে একটু দেখানোর চেষ্টা করছি।
পঁচাশি।
এই যে এটা পঁচাশি, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আর কোনগুলা চলেন দেখি, আমরা ওপাশেগুলা দেখি একটু।
এটা কামাল লিখছি, ইলা ইলা কামাল ওইলা ওইলা ওইলা।
হ্যাঁ, এটা এটা কত পড়ছে? এটা পড়েছে আশি, এটা পড়েছে আশি। এই যে টাকা লেনদেন চলছে দেখছি। আর এটা এটা ভাইয়া এটা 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 কত বললো?
হ্যাঁ, এটা তেষট্টি, আর এটা তোর হলে উনষাট।
এটা তেষট্টি, এটা উনষাট, এটা উনষাট। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এপাশে টাকা লেনদেন চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইজান, এ পাশে কি আর আগে আসছিলেন না এট ফার্স্ট?
হ্যাঁ,
এই পাশে আর আগে আসছিলেন না এই প্রথম আসলেন?
প্রথম।
প্রথম। তো কি মনে হলো অনেক দূর থেকে এসে কিনে স্যাটিসফাইড?
মনে আমার আমার মনে হয় বাজার বেশি,
মনে হলো বাজার বেশি। আচ্ছা, বেশি হলো আপনাদের এলাকা থেকে এখানকার ডিফারেন্স কি মনে হয়?
ডিফারেন্স কিছুই নেই।
কিছু নাই। পছন্দের গরু কেনা যাচ্ছে।
হ্যাঁ
এগুলো কি সব কি কুরবানিতে সেল করবেন?
হ্যাঁ
সবই কুরবানিতে চলে যাবে। আচ্ছা, আজগার ভাই কি শুরু থেকেই ছিল?
হ্যাঁ,
তো কেমন কেমন মনে হলো আজগার ভাইকে বলেন তো দেখি।
আজকে পরিচিত পরিচয় আইছি।
আচ্ছা, আজগার ভাই যে পরিচিতর মাধ্যমে আসলেন, তো মনে হলো যে চিপ রেটে কিনতে পারছেন কিছুটা ওনার মাধ্যমে কিনতে গিয়ে?
হ্যাঁ, অনেক যাই যা কিনছি এটা আলহামদুলিল্লাহ।
যা কিনছেন আলহামদুলিল্লাহ। আচ্ছা আজগার ভাই, আজকে সব মিলিয়ে বাজার দরটা কি মনে হচ্ছে আপনার কাছে?
কালকে আমবাড়ি থেকে এখানে ভাই একটু দাম কম আছে। কালকে যে বাজার ছিল,
কালকে আমবাড়ি থেকে আজকে কাহারোলের রেটটা একটু কম মনে হচ্ছে।
কালকে আমবাড়ি থেকে যে
ওটা কিনছি।
হ্যাঁ
বাজারটা আছে আজকে
ওই ব্যাংকের টাকা ওটা তো অচল
হ্যাঁ হ্যাঁ,
তিন দুই তিন হাজার কম আছে
যায়,
দুই তিন হাজার কম আছে।
চলবো, কম আছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমদানি বেশি গ্রাহক কম, যার ফলে রেটটা একটু রিজনেবল।
এই হ্যাঁ হ্যাঁ না চললে আর জরুরি।
আপনি তো প্রতিনিয়ত কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেওয়া তো আছে ভাই, জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ফোর এইট ডবল সেভেন জিরো ওয়ান.
আচ্ছা, আবার একটু দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরো ওয়ান, এ নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হ্যাঁ দশ হ্যাঁ দর্শক ভাইরা যে কোনো গরু, যে আইটেমের গরু আসলে যত চিপ রেটে পারি আমি দিতে পারবো।
হ্যাঁ, যত চিপ রেটে সম্ভব কিনে দেওয়ার চেষ্টা করবেন।
কিন্তু ভাইরা বাজারটা দেখে আসবে, এখানকার বাজার মিলাবে মিলাবে যদি দাম বেশি হয় কিনা দরকার নেই, তো দু হাজার টাকা খরচা করে আরো পালাবে।
হ্যাঁ হ্যাঁ, কেনা দরকার নেই, চলে যাবে, কোনো প্রশ্নই আসে না।
দাম বেশি হলে কিনার কোনো প্রশ্নই আসে না। না না কোনো, আর যদি দাম না ঠিক আছে, এখান থেকে দুই হাজার বা তিন হাজার খরচা করে যদি ওখানে লাভ হয় দু তিন হাজার, তাহলে এখান থেকে কিনে নিয়ে যাবে।
হ্যাঁ, কিনে নিয়ে যাবে। যদি লাভ হয় মনে হয় তাহলে কিনবে, নাহলে কেনা দরকার নেই,
হ্যাঁ না, বাজার থেকে আসার পর যদি পড়তা হয় তাহলে নিয়ে যাবে, নাহলে নিবে না।
নাহলে নেবে না।
না, তার দরকার আছে, আপনি দূর থেকে আসবে, লাভ হবে না,
আচ্ছা আচ্ছা,
ব্যাংকে থেকে অচল টাকা ভরে না।
বউ ছোয়ার না খেয়ে আসবে, নিজের লস করে লাভ আছে কখনো না।
কখনোই না, সবাই তো লাভের উদ্দেশ্যে নেই।
আমার আমার দেশেই কিনবে, ওই জন্য এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ভাইকে বলেছিল এই দাম আপনার চলবে, ভাই বলতেছে কিনেন, কাকু কখনো জোর করে কিনে দেওয়া যাবে না, ভাইয়ে পোষেছে আমি কিনে দিচ্ছি।
কখনোই না, কখনোই না, কিনে দিচ্ছেন। আচ্ছা,
আর যত চিপ রেটে পারি সেটাই আমার একটা ব্যবসা, আমার চিরদিনকার, একদিনকার না, এটা আমাদের চিরদিনকার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
ভাইরা যাবে আসবে, এটাই সবচেয়ে বড় জিনিস।
এটাই বড় কথা। হ্যাঁ অবশ্যই। তো চলেন আর কতগুলা কিনবেন, আমরা একটু আছি সাথে আপনাদের।
যেখানে দেখা দেখি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বললেন? কত?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। চাচা কত চাইলেন? কত? বাহাত্তর আর পঞ্চান্ন। এই যে এটা দেখছেন, বাহাত্তর এবং পঞ্চান্ন। কত হলে দেওয়া যাবে? কত হলে ছাড়া যাবে? পঁয়ষট্টি। আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হলে ছাড়তে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের ঢাকার খামারি যে রেটে গরুগুলো কিনছে, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করছি। দুই দাঁত বয়স। কত বললেন? কত?
আটচল্লিশ।
আটচল্লিশ। কত চাইলেন ভাইয়া লাস্ট? কত চাইলেন?
দাম উনষাট।
উনষাট। বেচা বিক্রির দাম পাঁচপান্ন বলতেছে, দেন নাই। কত হলে ছাড়তেন? আটান্ন। আটান্ন হলে বিক্রি করতে চাই। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি আপনাদের। এইখানে একটা দেখা দেখি চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
সত্তর ভাই, সত্তর ভাই, সত্তর হাজার হইলাম, ভাঙাই গেল সত্তর হইলাম।
কত কত বললেন? কত? সত্তর ভাঙাতে। কত চাইলেন? আশি আর সত্তর ভাঙাতে। এই যে এটা দেখছেন, আশি এবং সত্তর ভাঙাতে দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। কত কত বললো লাস্ট? কত বললো?
দুই কম আশি,
দুই কম আশি। আর আপনি কত চাইলেন লাস্ট?
দুই কম আশি চাই,
দুই কম আশি চাইলেন লাস্ট। উনি কত বলছে লাস্ট?
সত্তর ভাঙাইছি।
সত্তর ভাঙাতে আর দুই কম আশি। এই যে এইটা সত্তর ভাঙাতে এবং দুই কম আশি। এটা কার? এটা ভাইয়া আপনার? কত চাচ্ছিলেন? সত্তর। কত বলে? কত? বাষট্টি। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? সাতষট্টি হলে। এই যে এটা সাতষট্টি হলে বিক্রি হবে। দাঁত হইছে? দাঁত হইছে? এখনো দাঁত হয় নাই। এই যে সাতষট্টি হলে বিক্রি হবে, এখনো পর্যন্ত দাঁত হয় নাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আর এটা কত চাচ্ছেন ভাইয়া? এটা এটা বাহাত্তর। কত বলে? কত? পঁচাশি হলে বিক্রি করবেন। এখন পর্যন্ত কত বলছে? চৌষট্টি বলছে, পঁচাত্তর হলে ছাড়বেন। ও সরি, পঁয়ষট্টি বলছে। বিক্রির রেট আর দুই এক হাজার, মানে পঁয়ষট্টি থেকে আর দুই এক হাজার বাড়লে কিন্তু এটা বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? দাঁত হয় নাই, দাঁত হয় না এখনো। আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
ভাই দাঁত ছাড়া হবে না। না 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 না, এটা দাঁত ছাড়া দাঁত দিছে রে।
বাহাত্তর চাওয়া দাম।
না ভাই, তুই অন্য লোক আয়, তোর সাথে দুটো কথা কই হারিম নি। হ্যাঁ না ভাই, দেওয়া যাবে না।
কত বললেন? কত বললেন? ষাট আর বাহাত্তর,
গরু দেখলে আমরা বাইকে
ষাট এবং বাহাত্তর
তোর আছে
দাম দর চলছে, এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।